আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আজকে আমি ছোটো মাছের ভাজি করব। তার জন্য নোয়ারিতে আলু কুচি করে নিলাম। তারপরে এক এক করে মাছগুলো সব পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে একসঙ্গে দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, তার সঙ্গে ধনে পাতা কুচি দিয়ে এক এক করে হলুদ গুঁড়ো, মশলা গুঁড়ো, লবণ, তেল একসঙ্গে দিয়ে সুন্দর করে মেখে নিব। যত মাখবেন তত রান্নাটা খেতে মজা হবে। ভালোভাবে মেখে নেওয়ার পরে পরিমাপ মতো পানি দিব। পরিমাপ মতো পানি দেওয়ার পরে ঢেকে দিয়ে চুলা জ্বালিয়ে 5 মিনিট পর ঢাকনা খুলে এপাশ ওপাশ একটু ঘুরিয়ে দিব। আলতোভাবে ঘোরাতে হবে। তারপরে আবার ঢাকনা দিয়ে 2 মিনিট পর ঢাকনা খুলে এপাশ ওপাশ আবারও নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নেব। আর কত সুন্দর কালারটা আসছে আমার ভাজির, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা গ্রামের মানুষ ভাজি বলি, ছোট মাছের ভাজি। আপনারা কি নামে চিনেন কমেন্ট করবেন।